আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী 2.1-এর 3 নম্বরের অঙ্কগুলো আলোচনা করব। এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হচ্ছে। যে বক্সগুলো দেখতে পাচ্ছ এই বক্সের মধ্যে কিছু সংখ্যা বসবে, সেগুলো আমাদের বের করতে হবে। ক নম্বরটা দেখি, 11:25, তারপর সমানুপাত, তারপর শূন্যস্থান অনুপাত 50 দেওয়া আছে। শূন্যস্থানে কি বসবে বের করতে হবে। তাহলে চলো আমরা বের করে ফেলি। 3 নম্বরের ক সমাধান যেটা দেওয়া ছিল সেটা আমরা লিখেছি। তো অনুপাত মানে ভগ্নাংশ, তো 11:25, তার মানে 11/25 লেখা যায়, সেটা আমরা লিখলাম। তারপরে এই যে সমানুপাতের পরিবর্তে আমরা সমান চিহ্ন দেব। দেওয়ার পর এখানে শূন্যস্থান অনুপাত 50 দেওয়া ছিল, সো আমরা এখানে শূন্যস্থান ভাগ 50 এটা লিখতে পারি। দেখো আমরা শূন্যস্থান ভাগ 50 লিখেছি। এবার কোনাকুনি গুণ করব। যে কোনায় শূন্যস্থান আছে সেই কোনাটা আগে গুণ করে বাম পাশে নেব। 25-এর সাথে আমরা এই যে শূন্যস্থানের বক্স যেটা আছে এটা গুণ করব। দেখো 25 গুণ ওই বক্সটা হবে, তারপর সমান চিহ্ন দেব, দেওয়ার পর অপর কোণা গুণ করব, করে সমানের ডান পাশে লিখব। তাহলে 11 গুণ 50 আছে, তো সেটা লিখতে হবে। দেখো 11 গুণ 50 এখানে লেখা হয়েছে। এবার আমরা যেহেতু এই যে বক্সে কি বসবে সেটা বের করব, তো এইটা বাম পাশে রেখে এই যে 25 গুণ অবস্থা আছে এটা ডান পাশে পার করে দেব। তো 50 গুণ 11 এটা ডান পাশে এরকম আছে, ওইটার নিচে 25 ভাগ হয়ে যাবে। দেখতে পাচ্ছ 25 ভাগ হয়ে গেছে। তো 25 দিয়ে আমরা কাটতে পারি, 25 একে 25, 25 দুগুণে 50, তাহলে উপরে থাকলে 2 আর 11 এর গুণ। তাহলে আমরা লিখতে পারি অতএব এই যে ঘরটা দেওয়া ছিল ওইটা সমান 11 দোকানে 22। উত্তর ঘরের মধ্যে 22 বসিয়ে দিবা, এই হচ্ছে উত্তর। এবার খ নম্বরটা দেখো, তো 7 অনুপাত গ্যাপ, তারপর সমানুপাত 8:64 দেওয়া আছে। অঙ্কগুলো খুবই সহজ, জাস্ট কোনাকুনি গুণ করা শিখতে হবে তোমাদের। যারা কোনাকুনি গুণ করতে পারো না তারা দেখে নাও। তো অঙ্কটা আমরা এখানে উঠিয়ে নিলাম। নেওয়ার পর এই যে 7 অনুপাত গ্যাপ দেওয়া ছিল, তো 7 বাই গ্যাপ এটা আমরা লিখলাম, অনুপাত মানে ভগ্নাংশ। তারপর সমানুপাতের পরিবর্তে সমান দিলাম, তার 8:64 আছে, তো 8/64 এটা আমরা লিখে নিলাম। আচ্ছা, তো অনুপাত থেকে ভগ্নাংশ করলাম। এবার কোনাকুনি গুণ করব। যেই কোনায় আমরা বক্স দেখতে পাবো সেই কোণা আগে গুণ করে বাম পাশে লিখব। তো এই কোনায় আমরা বক্স দেখতে পাচ্ছি, তো এই বক্সের সাথে 8 গুণ করে আমরা বাম পাশে রেখে দিয়েছি, সমান চিহ্ন দিলাম। তারপর এই যে এই কোণা আরেকটা কোণা যেটা থাকলো সাতের সাথে 64-র গুণ করে এটা সমানের ডান পাশে লিখব। আমরা যেহেতু এই যে বক্সে কি বসবে সেটা বের করব, তো বক্সটা রেখে দিয়ে 8 কিন্তু গুণ অবস্থা আছে, ডান পাশে গেলে ভাগ হবে। তো দেখতে পাচ্ছ 8 এই যে নিচে এসে ভাগ হয়ে গেছে।
দেখো এখানে কাটাকাটি করা হয়েছে, 8 8, 8 8 64, ঠিক আছে। তাহলে উপরে থাকলো 8 এবং 7 এর গুণফল 7 8 56, তাহলে অতএব বক্স ইকুয়াল 56। তো বক্সে কি বসবে? 56 বসবে। আশা করি বুঝতে পারছো। এরপরে গ নম্বরটা দেখতে পাচ্ছি, গ নম্বরে হচ্ছে দশমিক আছে, তো 2.5 অনুপাত 5.0 সমানুপাত 7 অনুপাত বক্স দেওয়া আছে। চিন্তার কোনো কারণ নেই, দশমিক থাকলে দশমিক ওঠায় দিতে হবে। গ নম্বর যেটা দেওয়া ছিল সেটা লিখছি, 2.5 অনুপাত 5.0। তো এটা আমরা ভগ্নাংশ আকারে লিখছি, 2.5 অনুপাতের বদলে এই যে ভাগটা দিয়েছি, তারপর নিচে 5.0, তারপর সমান, তারপর 7 অনুপাত বক্স দেওয়া ছিল, তো 7 বাই বক্স লিখছি, ঠিক আছে। দেখো এখানে 2.5 তারপর হচ্ছে 5.0, তো দশমিকের পর উপরেও একটা ঘর, এইটা দশমিকের পর নিচেও একটা ঘর, তো দশমিক আমরা ওঠাই দিতে পারি, দিয়ে উপরে 25 নিচে হচ্ছে 5 0, এইটা লিখতে পারি। সমান সংখ্যক দশমিক থাকলে আমরা সেটা ওঠাই দিতে পারি কোনো ঝামেলা ছাড়াই। তো দেখো 25 বাই 50 সমান 7 বাই গ্যাপ বা বক্স। এবার কোন কোনায় আমরা বক্স দেখতে পাচ্ছি? এই কোনায়, তো এই কোনা আগে গুণ করবো, 25-এর সাথে বক্সের গুণ করলাম, সমান চিহ্ন দিলাম, আর এক কোনা গুণ করে আর এক পাশে রাখবো, 7-এর সাথে 50 এটা গুণ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 25 গুণ অবস্থা আছে, এটা ডান পাশে দিলে ভাগ হয়ে যাবে, 7 গুণ 50-এর নিচে ভাগ হয়ে গেল, আর এখানে বক্সটা থেকে গেল। তাহলে 25 একে 25, 25 দুগুণে 50, তো 7-এর সাথে 2 গুণ করলে হবে 14, বক্সের মধ্যে কি বসবে? 14। তো আমরা গ নম্বরটা সলভ করছি, এবার হচ্ছে ঘ নম্বরটা সলভ করব। 1/3 অনুপাত 1/5 সমানুপাত, তারপর হচ্ছে গ্যাপ অনুপাত 7/10। এটাও একইভাবে সলভ করতে হবে, যা দেওয়া ছিল সেটা লিখছি, লেখার পর এই যে 1/3 এটা আমরা উপরে লিখব, আর এটা হচ্ছে এই যে অনুপাতের বদলে ভাগ, তারপর 1/5 ছিল সেটা আমরা নিচে লিখলাম, সমান চিহ্ন দিলাম, এই বক্স এটা হচ্ছে ওপরে বসাইতে হবে, তারপর এই ভাগ, সরি এই অনুপাতের বদলে এই ভাগ, তারপর 7/10 এটা হচ্ছে একদম নিচে লিখছি।
তো চিন্তার কোনো কারণ নাই। এখানে একটা জিনিস খেয়াল করো, 1/3, এই যে এটা হচ্ছে বড় ভাগ 1/5। তো এখানে একটা কাজ করতে হবে, 1/3 যা আছে তাই লিখবো, তারপর এই বড় ভাগের পরিবর্তে গুণ চিহ্ন দেব। বড় ভাগের পরিবর্তে গুণ চিহ্ন দিলে বড় ভাগের নিচে যা আছে সেটা উল্টায় যাবে, 1/5 হয়ে যাবে 5/1। তাহলে ওপরে এই যে 5 একে 5, 3 একে 3, তাহলে কি হলো 5/3। তো এই যে এইটাই হচ্ছে 5/3। আর এই যে ডান পাশে বক্স ছিল, তারপর ভাগ ছিল হচ্ছে 7/10। তো বড় ভাগের উপরে যাই থাকুক আমরা এখানে লিখব, তারপর ভাগের পরিবর্তে গুণ দেব। বড় ভাগের নিচে কি ছিল সেটা উল্টায় যাবে, 7/10 ছিল, এখানে হবে 10/7। তাহলে উপরে কি থাকতেছে, বক্সের সাথে 10 গুণ আর নিচে হচ্ছে 7। তো দেখতে পাচ্ছ সেটাই, বক্সের সাথে 10 গুণ নিচে 7। এবার আমরা কোনাকুনি গুণ করব। তো এই যে এই কোণা গুণ করব প্রথমে, করে বাম পাশে রাখবো, কারণ এই কোণায় একটা বক্স আছে। তো 3-এর সাথে 10 গুণ করলে 3 10 30 গুণ বক্সটা লেখা হয়েছে, তারপর এই কোণা গুণ করো 5 7 35, সমানের ডান পাশে লেখো আর এক কোণা। তো এখানে 3 গুণ অবস্থা আছে, এটা কি হবে ডান পাশে গেলে, সরি 3 না তো 30, তো 30 ডান পাশে গেলে ভাগ হবে, 35-এর নিচে ভাগ হয়ে গেল। তাহলে আমরা কাটতে পারি 5 দিয়ে, 5 6 30, 5 7 35, তাহলে ওপরে 7 নিচে 6। তাহলে এই বক্সের মধ্যে কি বসবে, বক্সের মধ্যে 7/6 বসবে। এবার এর পরেরটা আমরা ওঠায় নিই। সমাধান, প্রথমে আমরা অঙ্কটা ওঠায় নিচ্ছি, নেওয়ার পর এই যে বক্সের নিচে আমরা 12.5 লিখব। দেখো বক্সের নিচে 12.5 সমান 5-এর নিচে 25 লিখবো, 5-এর নিচে 25। এই কোণা আগে গুণ করব, বক্স দেখতে পাচ্ছি যে কোণায়, করে বাম পাশে লিখবো, ঠিক আছে। তারপর এই কোণা গুণ করে আমরা ডান পাশে লিখব। তো এই যে 25 গুণ অবস্থা আছে, ডান পাশে গেলে কি হবে, ভাগ হবে, আর যা আছে তাই। 5 দিয়ে যদি 25কে কাটি, 5 একে 5, 5 5 25। এবার 5 একে 5, 5 দিয়ে যদি 12.5কে কাটো তাহলে কত হয়, 12.5 ভাগ 5, 2.5, এটা হচ্ছে বক্সে বসবে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা ক্লিয়ার হয়েছে এই অঙ্ক কিভাবে করতে হয়। মূলত কোনাকুনি গুণ করা শিখতে পারলে তোমাদের এইগুলো হয়ে যাবে। আমরা পরবর্তী ভিডিওতে 4 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব।